এই নিয়ে সপ্তমবারের মতো পাত্রপক্ষের সামনে এসে বসলাম আমি। মাথা থেকে পা পর্যন্ত খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন সকলে আমায়। ইচ্ছে করছে এক্ষুনি না বলে দিই, কিন্তু মাথাটা ঘুরিয়ে পাশে বাবার অসহায়রত মুখটা দেখে পারলাম না কিছু বলতে। আমি অনেক চেষ্টা করলাম বাবাকে বোঝাতে, বাবা বুঝলেন না। এক প্রকার জোর করে নিজের মাথার দিব্যি দিয়ে এবার আনলেন আমায়। আরও বেশি ধাক্কা খেলাম তখন, যখন জানতে পারলাম পাত্রের পূর্বে এক স্ত্রী ও সন্তান আছে। আমি আদিবা, বয়স পঁয়তাল্লিশ, বাবা মায়ের একমাত্র সন্তান আমি। যখন যা চেয়েছি তখন তাই পেয়েছি। স্কুল কলেজে সুন্দরী মেয়েদের লিস্টে ছিল আমার নাম। সৌন্দর্যের পাশাপাশি অত্যন্ত স্মার্টও ছিলাম আমি। এমনকি এখনও সব কিছু সাজানো গুছানো এবং পরিপাটি পেতে পছন্দ করি। কোনো কিছু নিজের মনের মতো না পেলে সব কিছু এলোমেলো করে ফেলি। সে আমার জন্য বাবা এমন পাত্র এনেছে শুনে কষ্টে আর রাগে মরে যেতে ইচ্ছে করছে আমার। পাত্রপক্ষ চলে যাওয়ার পর সব কিছু ভাঙচুর করতে লাগলাম আমি। বাবা আমার রুমের দরজার কাছে এসে দাঁড়ালে এগিয়ে গিয়ে চিৎকার করে জানতেছিলাম, কেন এমন পাত্র আসলো আমাকে দেখতে। বাবা নীরবে মাথাটা নিচু করে জবাব দিলেন আমায়, তুমি যখন স্কুল শেষে কলেজে পা রেখেছো, তোমার জন্য একটার পর একটা বিয়ের প্রস্তাব এসেছিল। তুমি বিয়ে করতে চাওনি, বলেছ তুমি সুন্দরী, হাজার হাজার ছেলে পাগল তোমার জন্য। লেখাপড়া শেষে নিজের পায়ে দাঁড়ালে আরও ভালো প্রস্তাব আসবে তোমার জন্য। কিন্তু আমরা জানতাম আজকের এই দিনটা আসবে। তোমার মা বলতো এমন একটা দিন আসবে যেদিন কোনো প্রস্তাবে আসবে না। আজ দেখো সেই দিনটা এসেছে। তোমার মাথার চুলও পাকতে শুরু করেছে। গত এক বছরে যতগুলো প্রস্তাব এসেছে তোমার জন্য প্রত্যেকেই ডিভোর্সি। এই ছেলেটার স্ত্রী মারা গিয়েছে, একটা ছোট মেয়ে আছে, তাই একে তোমার উপযুক্ত মনে হয়েছে আমার কাছে। বাবা হিসেবে চাইবো তুমি এই ছেলেটাকে বিয়ে করে নাও। বাবার কথা শুনে আমি পাগল হবার উপক্রম। বাবার হাত টেনে নিজের গলাটা চেপে ধরে বললাম আমি, আমাকে মেরে ফেলো তুমি, আমাকে তুমি কখনোই ভালোবাসোনি বাবা। আজ মা বেঁচে থাকলে আমাকে ঠিক বুঝতো। আমি কি কখনো তোমায় বলেছি আমার বিয়ে দাও? আমি সারা জীবন কুমারী থাকব, তবু এমন ছেলে বিয়ে করব না।
কথাটা চিৎকার করে বলে রেগে বাবাকে এক ধাক্কায় কিছুটা দূরে সরিয়ে দিলাম। বাবা আমার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি বাবার মুখের সামনে দরজাটা বন্ধ করে দিলাম। সারাদিন রুমের দরজা বন্ধ করে রেখেছি। ঘড়ির কাঁটায় রাত দশটা ছুঁই ছুঁই। ডিনার এনে বাবা আমার রুমের দরজার সামনে দাঁড়িয়ে ডাকছেন আমায়। আমি উঁচু গলায় বললাম, দরজা খুলব না, চলে যাও এখান থেকে। কথাটা বলার পর বাবার কান্নার শব্দ এলো আমার কানে। কান্নামাখা গলার কণ্ঠস্বরে বলল, বাবা, আমার বয়স হয়েছে, বেশি দিন বাঁচব না দিবা। মৃত্যুর আগে তোমাকে একটু স্বামী সংসার নিয়ে সুখী দেখে যেতে চাই। শুনেছি তোমার বন্ধু বান্ধবদের ছেলে মেয়েরও বিয়ে হয়ে গেছে। আমার চিন্তা হয় তোমার জন্য, তাই তোমাকে নিয়ে ভাবি। আমাকে আর কষ্ট দিও না দিবা। দয়া করে দরজাটা খোলো, খাবারটা খেয়ে নাও। একদিন দেখবে তোমার মায়ের মতন আমিও মরে গিয়েছি। সেদিন বুঝবে বাবা কেন এমন করছে। বাবার মুখে মারা যাবার কথাটা শুনে বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। মুহূর্তে নিজেকে নিঃস্ব অনুভব করতে লাগলাম, যেন সব রাগ চলে গেল আমার। ভাবতে লাগলাম, সত্যি তো বাবা আমার একমাত্র ছায়া, সে না থাকলে তখন কি হবে আমার। কিছুক্ষণ ভাবার পরে ছুটে গিয়ে দরজাটা খুলে দিলাম। দেখলাম বাবা নেই। খুঁজতে খুঁজতে বাবার রুমে গিয়ে দেখতে পেলাম বাবা উল্টো দিক কাত হয়ে শুয়ে আছে। মনের ভিতরে একটা ভয় কাজ করলো আমার। বাবাকে টেনে ঘুরিয়ে নিয়ে দেখতে পেলাম বাবার চোখে পানি। হাত উঁচু করে পাঞ্জাবের হাতায় চোখের পানি মুছে উঠে বসলো বাবা। আমি বাবার পা ধরে ক্ষমা চাইলাম আমার ব্যবহারের জন্য। বললাম, আর কষ্ট দেব না তোমাকে। বাবা আমায় অনুরোধ সূচক দৃষ্টিতে তাকিয়ে বলল, এ বিয়েটা করে নাও আদিবা। আমি এই মুহূর্তে বাবাকে না বলতে পারলাম না। শুধুমাত্র বাবার খুশির কথা ভেবে রাজি হয়ে গেলাম। কিছুদিনের মধ্যে বিয়েটা হলো, খুব ধুমধামভাবেই হলো। এখন আমি বসে আছি বাসর ঘরে। মনে মনে ঠিক করে নিয়েছি, এমন একটা মানুষকে কিছুতেই নিজের স্বামী হিসেবে মেনে নেওয়া চলবে না। দরজা খোলার শব্দে উঠে দাঁড়ালাম আমি। উনি সামনে এসে দাঁড়ালেই বিছানা থেকে বালিশটা নিয়ে ছুঁড়ে মারলাম ওনার মুখের উপরে। উনি হতভম্ব হয়ে তাকালেন। ক্ষিপ্ত মেজাজে বললাম আমি, আপনি জানেন ঠিক সময়ে বিয়ে করলে আজ আপনার থেকে হাজার গুণ স্মার্ট ছেলে আমার স্বামী হতো।
কি যোগ্যতা আছে আপনার আমার মতো সুন্দরী এবং কুমারী মেয়েকে স্ত্রী হিসেবে পাবার? যান, বালিশ দিয়েছি মেঝেতে বিছানা পেতে শুয়ে পড়ুন গিয়ে, আমি খাটে ঘুমাচ্ছি। মাঝরাত ঘুমিয়ে আছি। ঘুমের মধ্যে কারো মৃদু গলার কণ্ঠস্বর শুনতে পেলাম আমি, যেন আমার নাম ধরে ডাকছে কেউ। আমি হালকা চোখ মেলতেই চোখে মুখে পানির ছিটা অনুভব করলাম। উঠে বসে চোখের সামনে মানুষটাকে দেখে দিলাম এক ধাক্কা। উনি ছিটকে গিয়ে নিচে পড়তে আমি দাঁড়িয়ে চিৎকার করে বলে উঠলাম, কোন সাহসে আপনি আমার মুখে পানি ছিটা দিয়েছেন? আর বিছানার কাছেও বা এসেছেন কোন সাহসে? ঘড়িতে তাকিয়ে দেখি রাত দুইটার কাছাকাছি সময়। আমার মেজাজ আরও খারাপ হতে লাগলো। ওনার মাথা চাপড়াতে চাপড়াতে বললাম, মাথা ঠিক আছে আপনার? এত রাতে আমাকে আপনি জাগিয়েছেন। আপনি জানেন আমি রাতে ঘুমালে সকাল দশটার আগে উঠি না। আমার কথা শেষ হতেই উনি আমার হাতটা ঘুরিয়ে পিছনে নিয়ে মুচড়ে ধরলেন। আমাকে দরজার দিকে ইশারা করে বললেন, ওই যে দরজাটা দেখছেন, এখান থেকে সোজা বের হয়ে আপনার বাবার বাড়িতে চলে যান। আমি হাত ছাড়াবার চেষ্টা করে ক্ষিপ্ত মেজাজে বললাম, হাত ছাড়ুন আমার, সকাল হলেই আমি চলে যাব। আপনার মতো একটা গুন্ডার সাথে থাকার কোনো ইচ্ছা আমার নেই। উনি আমাকে ঘুরিয়ে নিজের সামনে এনে বললেন, আয়নায় কখনো নিজেকে দেখেছেন? এত অহংকার কিসের আপনার? মাথার চুল অর্ধেক পেকে গেছে, শরীরের চামড়া ভাঁজ হতে শুরু করেছে, এরপরে বলেন আপনি সুন্দরী? আমার তো মনে হয় আপনি মাথা মোটা একটা বুড়ি। কি বলতে চান আপনি? দেখুন, আপনাকে কিছু বলার কোনো ইচ্ছা আমার নেই। আমার একটা ছোট মেয়ে আছে, ছয় বছর বয়স। একমাত্র ওর কথা ভেবেই আমি এই বিয়েটা করেছি, কারণ ও আপনাকে মা হিসেবে পছন্দ করেছিল। বাহ, চমৎকার! একটা বাচ্চা মেয়ে চাইলো আর আপনি বিয়ে করে নিলেন। আসল কথা বলতে বুড়া বয়সে আপনার বিয়ে করার শখ জেগেছিল, তাই আপনি বিয়ে করেছেন। এখন যান তো, আমাকে ঘুমাতে দিন। অসহ্য লাগছে আপনার কথা শুনতে আমার। আপনি কিন্তু বেশি বলছেন। আর কি বলছিলেন যেন আমাকে? মেঝেতে ঘুমোতে? আমার ঘরে আমি কেন মেঝেতে ঘুমোবো? বেশ করেছি বলেছি। বিয়ে কেন করেছেন আমাকে? আপনি রাজি না হলে এই বিয়েটাই হতো না। বিয়ের আগে না বলে দিতে পারেননি? হ্যাঁ বলতাম, যদি জানতাম আপনি এত অসভ্য, তাহলে কিছুতেই আপনাকে বিয়ে করতাম না আমি। কি বললেন আপনি? আমি অসভ্য? আপনি কি? হ্যাঁ, একটা আনস্মার্ট ঝগড়াটে গেয়েও ভূত কোথাকার। আমি তো বিশ্বাসই করতে পারছি না যে আমার মতন একটা সুন্দর মেয়ের আপনার সাথে বিয়ে হয়েছে। এভাবে কথা কাটাকাটি আর ঝগড়া করে সারাটা রাত পার করে দিলাম।
একই তো বিয়ের এমন ভারী সাজ, তার উপর সারাটা দিনের ভিড়ভাট্টার মধ্যে ক্লান্ত শরীর, রাতে ঘুমও পারতে পারলাম না। সকাল হতেই নিজের লাগেজটা গুছিয়ে নিলাম। রুমের দরজা খুলতেই চিৎকার চেঁচামেচির হট্টগোল শুরু হয়ে গেল। আমাকে দেখেই দুই তিনটে মেয়ে ছুটে এলো আর আমায় জড়িয়ে ধরে বলল, কাকিমা তুমি খুব মিষ্টি দেখতে, দেখলে মনে হয় তোমার বয়স এখনো সেই আঠারো উনিশ। ওদের কথা শুনে নিজের ভিতরে একটা ভাব আসলো। ঠোঁটে হাসি ফুটিয়ে বললাম, এই কথাটা তোমাদের কাকুমণির সামনে বলতে পারবে? কাল রাতে উনি বললেন আমি নাকি বুড়ি, দেখতে অসুন্দর। মেয়েগুলো একে অপরের দিকে তাকিয়ে বলল, মোটেও না, তোমাকে দেখতে এখনো সেই রাজকুমারীর মতন লাগে। ওদের কথা শুনতে আমার বেশ ভালো লাগছে। খুব অল্প কথা বলে অনেকটা মিশে গেছি ওদের সাথে। ব্রেকফাস্ট করতে টেবিলে বসে তাকিয়ে শুধু মানুষ গুনছি। এক থেকে শুরু করে একুশ পর্যন্ত এসে এদিক ওদিকে তাকিয়ে দেখছি আর কেউ আছে কিনা। বাপরে, একটা যৌথ পরিবারে যে এত মানুষ হতে পারে তা এখানে না আসলে বোঝা হতো না। যাই হোক, বৌভাতের অনুষ্ঠানটা শেষ হলেই আমি চলে যাব, এই বাড়িতে আর ফিরবো না। মনে মনে বাড়ি যাওয়ার কথা ভাবতে ভাবতে খাবার মুখে দিতে যাব এমন সময় কোথা থেকে একটা বাচ্চা মেয়ে এসে পিছনের থেকে আমার চোখ দুটো টিপে ধরল আর হেসে উঠে বলল, বলো তো আমি কে? আচমকা মেয়েটার আশা আর আমার চোখ টিপে ধরার ব্যাপারটাতে আমার অস্বস্তি বোধ হতে লাগলো। আমি মেয়েটাকে মুহূর্তে ঘুরিয়ে সামনে টেনে এনে কষিয়ে দিলাম গালে এক চড়। গালে হাত দিয়ে মেয়েটা আমার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে। সকলের দৃষ্টি আমার দিকে। আমি চিৎকার করে মেয়েটাকে আঙ্গুল উঁচিয়ে শাসন করছি। মেয়েটাকে বলছি আমি, ভদ্রতা শেখনি, তুমি কি আমাকে চেনো? কি মনে করে আমার চোখ টিপে ধরলে পিছনের থেকে এসে? বেয়াদব মেয়ে, দেখছো না আমি খেতে বসেছি?